বাজার করতে আইছি আমরা, যেই টাকা অ্যামাউন্ট নিয়ে আসছি তার থেকে ডাবল দাম দিতেছি। গোলা আলু কিনতে আসি আপনার মনে করেন 80 টাকা করিয়া, পেঁয়াজ কিনতে আসি 150 টাকা করিয়া। বিভিন্ন তরকারি, বিভিন্ন যে বাজার, আমরা এই বাজার আমাদের দ্রব্যমূল্যের বাইরে, আমরা খাইতে পারছি না। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের বিশেষভাবে আকুল আবেদন, যাতে বাজারগুলো দিন কীভাবে হয়। হেরা কয় সিন্ডিকেট, সিন্ডিকেট বন আগে সরকারে করছে, অন তার সিন্ডিকেট নাই, অন তো হেরা আছে, তো অনে সিন্ডিকেট গেছে কোথায়? অনে হেরা যেই সমস্ত কাজকর্ম করতে আছে, এ ছাত্রকে দিয়া হেরা যেইভাবে করতেছে, হেরা ছাত্র তো এই জন্য তো অন্তর্বর্তী সরকারকে বসায় নাই। আমরা আমাদের পোলাপাইন আন্দোলন করছে যাতে শেখ হাসিনা সরকার বিদিন খারাপ, তো অনেক খারাপ হইলে অনেক আমাদের পোলাপাইন যেটা করছে, এইটা করে যেন বালা করতে আছে, অনেক বালাটা কোথায়? অনেক আমাদের ছাত্র ভাইরা কোথায়? অনেক এই সমন্বয়করা কোথায়? চোরারা কোথায়? এই চোরাগো কারণে তো মনে করেন এগুলো তো আমাদের ক্ষতি হইতেছে বিশাল। আমরা অনেক বিভিন্নভাবে খাইতেছি, আমরা নাগালের বাইরে আমাদের খানা দানা, আমরা কোনো জিনিস খাইতে পারতেছি না। অনেক আমরা যে জিনিস আমরা শাকসবজি দুই এক সপ্তাহে কিনবো, এই শাকসবজি আমরা 15 দিন গেল একদিনে কিনি। এই ধরনের সমস্ত দ্রব্যমূল্যের জিনিসের দাম বাড়তি, শুধু বাড়তি না, এবং দেশের অবস্থা ও পরিস্থিতি অনেক খারাপ। কারণ বিভিন্ন কাজকর্ম করতে গেলে তাদের ভাগা দিতে হয়, ছাত্র সমন্বয়ক ভাগ দিতে হয়। 80টা কার্ড পাইছি, 80টা কার্ড হয়েছে এই আপনাদের ইয়া কার্ড, বিজেডি কার্ড, বিজেডি কার্ড থেকে 40টা ভাগ দিতে হয়েছে। এইভাবে আমাদের জিম্মি করে আমরা রেখে আমাদের মনে করে সম্মুখীন করতেছি। তাহলে আমরা যারা জনগণ, আমরা জিম্মির মধ্যে যেই সরকারই আসুক, এই সরকার খারাপ মনে করছি, অনেক যেই সরকার আইছে আর একটু ভালো করে দেখাক, অনেক হেরা আরো বেশি খারাপ, জুতো মারণ লাগে।